ব্যবহারে ভালোবাসা বোঝা যায়, ভালোবাসা বোঝা যায় ভাষার চয়নে। রাগের মাথাতেও পারস্পরিক সম্মান বজায় রাখায় ভালোবাসা বোঝা যায় ছোট ছোট বিষয়ের প্রতি মনোযোগ প্রদানে, যত্নে, খেয়াল রাখায়। ভালোবাসা বোঝা যায় জড়িয়ে ধরার ধরনে। দেখা হলে চোখের ভেতর আনন্দের তীর তীরে নদী বয়ে যাওয়া, ঝড় জলে বিপদে পাশে থেকে যাওয়ার, সকালবেলা ঘুম থেকে উঠে আধ খোলা চোখে ফোন হাতড়ে ঘুম জড়ানো গলায় গুড মর্নিংয়ে। সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের অভ্যাসে পরিণত হওয়ার। ভালোবাসা বড্ড অদ্ভুত জিনিস, না থাকলে বলেও বোঝানো যায় না, আর থাকলেও বলার প্রয়োজনই পড়ে না।